আমি বানাবো একদম গ্রামীণ স্বাদের কাকরোল দিয়ে চিংড়ি মাছের বড়া। বাইরে ক্রিস্পি, ভেতরে চিংড়ি মাছের পুরে ঠাসা, সঙ্গে থাকবে মশলার গন্ধে ভরপুর।
নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, আর কাঁকরোলগুলোকে আমি বোটাটা ফেলে দেবো, দিয়ে মাঝখান থেকে কেটে নেব, একবারে সমান করে কাটবো। আর এই দেখুন কাঁকরোলটা ভিতরেও কচি, একটু দানা হয়েছে, মানে খুবই কচি, যে নখ ঢুকাচ্ছি তো একবারে বিচন হয়নি। আর এইভাবে মাঝখান বরাবরই কেটে নেব। হয়ে আছে গায়ে, হালকা করে আমি ফেলে নেব, খুব বেশি ফেলবো না, আপনাদেরকে দেখাচ্ছি এরকম টাইপের ফেলবো, তাহলে সমান হয়ে যাবে তেলতেলা। এইভাবে আমি সব কাঁকরোলগুলোকে কেটে নেব। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। নিয়ে নিয়েছি এক বাটি জল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর এখানে দেখুন এই কাঁকরোলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি, আর যার যেটা কাঁকরোল মানে অর্ধেক হয়েছে তো, মানে সেইটাই আমি জয়েন্ট করে একসাথে এইভাবে রেখেছি, তাহলে যখন ভাজবো সমান হবে। কালো সর্ষে নিয়েছি কিছুটা, কালো সর্ষে আমি বেটে নেব। সর্ষেটা আমি সব বেটে নিয়েছি, এবার সর্ষেটাকে তুলে নেব। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ছয় সাতটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজের আমি অর্ধেক নিয়েছি, আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি, পেঁয়াজটা লঙ্কার মধ্যে দিয়ে দিব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার একটু বেটে নেব বেশি, এবার আমি তুলে নেব। ওকে দেখুন আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, একবারে ফুল সিদ্ধ করিনি, একটু দেখে বোঝা যাচ্ছে যে কীরকম হয়েছে, যে নরম একটু। এবার আমি তুলে নেব কাঁকরোলগুলো। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এইভাবে একটা চামচ দিয়ে আমি বিচনগুলোকে বের করে নেব। যেভাবে সব বিচনগুলোকে আমি এভাবে বের করে নেব।
পুরগুলো আমি সব বের করে নিয়েছি। এবার পুরগুলোকে আমি শিলনোড়ার উপরে দিয়ে দিয়েছি। পুরগুলো আমি বেটে নিব। আর এই কাঁকরোলটা, এই ভাজাটা করার জন্য একটু কচি কাঁকরোল হলে ভালো হবে, তাহলে এই বিচনটা দানাটা মুখে বাঁধবে না। আর যদি একটু বাড়তি হয় তাও চলবে, কিন্তু একবারে পাকা কাঁকরোল নেবেন না, একটু কচি দেখেই নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এর পুরটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখুন আমি কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছের খোসাটা পুরোটাই ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে আমি জব করে নেব। এইভাবে ছোট ছোট একবারে কুচি কুচি করে নিব। এরকম এরকম টাইপের কুচি কুচি হবে। সব চিংড়ি মাছগুলোকে আমি এরকম করে কুচি করে নেব। দেখুন ছোট ছোট করে একবারে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে। আতপ চাল নিয়ে নিয়েছি, আর আতপ চালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আতপ চালের জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব, আতপ চালটা বেটে নেব। আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, যে কোনো দোকানেই আতপ চালের গুঁড়ো পেয়ে যাবেন আপনারা। আর আতপ চালটা ঘরে ছিল তাই আমি বেটে নিচ্ছি ভিজে বেটে নিয়েছি। আর অর্ধেক পেঁয়াজ যেটা বাকি ছিল সেই অর্ধেকটাও দিয়ে দিচ্ছি। টোটালে আমার একটা পেঁয়াজ দেওয়া হলো। পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নিব। এটা আমার খুব ভালো মতো আমি বেটে নিয়েছি। আর চালটা বেটেছি সুজির থেকেও একটু মিহি আছে, আর দেখবেন হাতে দিলে একটু খড়খড়া খড়খড়া বাঁধবে, তখনই বুঝতে পারবেন যে বাটা হয়ে গেছে। এরকম ঘনত্ব রেখেছি, এই যে এরকম ঘনত্ব রেখেছি। আর আমার আঙুল দিয়েও আমি দেখাচ্ছি, এরকম পুর থাকবে, বেশি পাতলা করলে কিন্তু হবে না, এরকম টাইপের রাখতে হবে। মতো লবণ, লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমি ব্যাটারে আগে লবণ দিয়েছি। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এখানে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিব। খুব ভালো করে মাখিয়ে নেব।
আর আপনারা চেষ্টা করবেন এই বাটাটা একটু পাটাই করে নিতে, আর যদি মিক্সিতে বাটেন তাহলে জলটা একটু অল্প দিবেন, যাতে শুকনো শুকনো হয় এরকম টাইপের। বেশি পাতলা হয়ে গেলে পুরটা ভরতে অসুবিধা হবে। দেখুন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। গুলোকে একভাবে সাজিয়ে রেখেছি, মানে যার যেটা কাঁকরোল সেইভাবে সাজিয়ে রেখেছি। এবার পুরগুলো আমি ভরে দিব কাঁকরোলের মধ্যে। এভাবে সব পুরগুলো ভরে দিব, সমান করে নিয়েছি। এবার ঠিক যেভাবে মুখ আছে সেইভাবেই আমি চাপ দিয়ে বসিয়ে দেবো। এই যে তাহলে যেরকম কাঁকরোল সেরকমই থাকলো, পুরো গোল হবে। এইভাবে আমি সব কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরে নেব। বসিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এদিকে আমি সব কাঁকরোলের পুরগুলো ভরা হয়ে গেছে। আর ব্যাটারটা আমি আরেকটু নাড়া দিয়ে নিব। ব্যাটারটা দেখুন চামচের গায়ে এইভাবে লেগে আছে, এরকম করতে হবে, এরকম টাইপের করতে হবে। এবার এক একটা পুর আমি ভরে আমি ভেজে নেব। আস্তে আস্তে আমি তেল ছিটিয়ে দিব। আর জালটাকে মিডিয়াম রাখতে হবে, খুব জোরে দেবেন না। তেল গরম হয়ে যাওয়ার পর জালটা মিডিয়াম রাখতে হবে। আস্তে আস্তে আমি লাল লাল করে ভেজে নেব। আমার কাঁকরোলের পুর ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন এইভাবে সবগুলো আমি ভেজে নেব। পুরগুলো এইভাবে নিয়ে নিয়ে এক এক করে সবগুলোকে ভেজে নেব আস্তে আস্তে। আর জালটা খুব মিডিয়াম রাখবো। এইভাবে দিয়ে নেবো, হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে তুলে।
তো অতি অবশ্যই খেয়াল রাখবেন জালটা একবারে হালকা আছে, আর হালকাভাবে হলে ভিতরের পুরটা চিংড়ি মাছটা খুব ভালো মতো হবে। আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিব। এত সুন্দর লাল লাল হয়েছে এক পিঠ, আর এক পিঠ আর এক পিঠ উল্টিয়ে দিব। এই পিঠটাও লাল লাল করে ভেজে নেব। লাল করে আমি সব কাঁকরোলগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কাঁকরোলের পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। কাঁকরোল চিংড়ি পকোড়া আমার রান্না করা হয়ে গেছে রেডি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন রান্না পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।